নোকিয়া প্যাকেট সহ ব্যাটারিটা আমি মাত্র 52 টাকা দিচ্ছি, প্যাকেট সহ মাত্র 52 টাকা।
এই প্যাকেট সহ 52 টাকায়। আর কত থেকে?
যে রিপ্লেস কাদের দেই, এই রিপ্লেস কাগো দেই, এগুলা কাগে দেই, এগুলো প্যাকেট করা প্রতিটা মাল প্যাকেট করা মাল কেউ দোকানে ফুলে গেছে অ্যাক্সেস করে দিয়ে দিছি, ফুলে গেছে অ্যাক্সেস করে দিছি ভাই।
এটা তো দেখতেছি আপনার প্যাকেট করা ব্যাটারিও আছে।
কোয়ালিটিটা আমরা এক সময় 110 টাকা 15 টাকায় নর্মালটাই বিক্রি করছি, এখন বর্তমানে নর্মালটা মাত্র দিচ্ছি 70 টাকা, মাত্র 70 টাকা।
শুধু 70 টাকায়।
ঠিক এমন ব্যাটারিটা নিয়ে থাকেন তাহলে 100 100 গ্যারান্টি দিয়ে বলবো, আপনার সেটের সাথে যে ব্যাটারি আছে খুলে যদি এটা লাগান আপনি বুঝতে পারবেন না সেটেরটা চালাইতেছেন না আমার কিনাটা চালাইতেছেন। 36 গ্রাম ওয়েটের মাল, যারা ব্যবসা করতেছে তারা বুঝবো, মেপে নিবে, ডাইরেক্ট ওয়েট সহকার মাইপা দিব।
মানে মেপে নিবে একেবারে। ঠিক আছে।
তারপর
আসসালামু আলাইকুম। ভালো ব্যাটারির সন্ধানে আজকে গুলিস্তানে সুন্দরবন স্কোয়ারে আমরা যে ব্যাটারিগুলো আজকে দেখাবো সেটার কোয়ালিটি সম্পর্কে বলার চেষ্টা করব এবং কিভাবে আপনি ভালো ব্যাটারি চিনবেন সেই বিষয়ে বলার চেষ্টা করব। যারা মোবাইল ফোনে বিভ্রান্তিতে ভুগতেছেন, চাচ্ছেন যে ভাই আমি ভালো ব্যাটারি খুঁজে পাচ্ছি না, ওয়ারেন্টি দিতে পারি না, কাস্টমার খুশি হয় না, তাদের জন্য আজকের এই সন্ধান। আর ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন যাতে অনেক কিছু মিস না হয়। তো আমাদের সাথে ব্যাটারি বাজার থেকে আমার ভাই আছেন। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আসলে এর আগেও আপনার ভিডিও দিছি এবং আপনি যে সাপোর্ট দেন সেটার প্রমাণও পাইছি আলহামদুলিল্লাহ। তো সেই সুবাদে আবারও আসছি, কারণ এক এক দোকানে আমরা দেখি যে কোটি কোটি টাকার মাল থাকে, আসলে সেটা বিষয় না, কোটি টাকার মাল থাকলে হবে না, সার্ভিসটাই করে দিতে হবে, তাই না?
সার্ভিস জি
তো যাই হোক, কথা না বাড়াই আপনার কাছে নতুন কি কি মডেল আসছে, দাম কমলো না বাড়লো, এই আপডেট একটু দেওয়ার চেষ্টা করি।
ভাই, আসলে ব্যাটারি ব্যবসাটা আগের তুলনায় একটু শর্ট হয়েছে।
হ্যাঁ,
আগে যেমন হিউজ পরিমাণ মডেল ছিল, এখন মডেলের পরিমাণ অনেক কমে গেছে। এখন দেখা গেছে 10 থেকে 15টা মডেল নিলে আপনি দোকান ব্যাকআপ করতে পারতেছেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আগে 200-300 মডেল লাগছে এবং রেটেরও অনেক ছাড় দিতেছি ভাই।
আচ্ছা, ওকে, ছাড় দিতেছেন,
বর্তমানে মনে করেন মার্কেটে অনেক হাই হাই রেটে ব্যস্ত আছে, যার যেটা ডিস্ট্রিক্টের বাইরে অনেকে কম রেট পাইতেছে না, যে কারণে ভিডিওটা করা, তাদের উপর আমিও তাদের উসিলায় 2 টাকা কামাই, তারা আমার উসিলায় 2 টাকা কামাক, এই উদ্দেশ্যে আপনার ভিডিওটা করা আর কি।
মাশাল্লাহ মাশাল্লাহ, চমৎকার। ওকে, হ্যাঁ, শুরুতে কি প্রোডাক্ট দেখাবেন?
এই যে একটা বিষয় ভাই, শুরুতে একটা জিনিস বলি, এই যে 25 বিআই অরিজিনাল কোয়ালিটি 25 বিআই, এই যে একটা আছে আমার আদিম যুগের 25 বিআই, এটা হলো একেবারে নর্মালটা ভাই। এই দুইটা দুই কোয়ালিটি।
দুইটা দুই কোয়ালিটি। হ্যাঁ,
এই নর্মাল কোয়ালিটিটা আমরা এক সময় 110 টাকা 15 টাকায় নর্মালটাই বিক্রি করছি, এখন বর্তমানে নর্মালটা মাত্র দিচ্ছি 70 টাকা, মাত্র 70 টাকা।
শুধু 70 টাকায়,
কিন্তু ভাই এটা কোনো দোকান গ্যারান্টি হবে না, এটা চালু না হোক, ফুলা যাক যা হোক, এটা আপনি দেখে নিতে হবে।
দোকান গ্যারান্টি হবে না। আচ্ছা, অনেকে তো গ্যারান্টি দেয়, কিন্তু মানে পরবর্তীতে ব্যাটারি ফুলে গেলে বা অন্য কোনো সমস্যা হলে চেঞ্জ করে দেয় না। ব্যাটারি ফুললে নাকি গ্যারান্টি নাই?
ভাই আমরা যে দেই mainul ভাই, এটা আপনি ইতিপূর্বে কিন্তু প্রমাণ পাইছেন।
হ্যাঁ,
তারপরে এই দেখেন, আপনারা দেখেন এই যে রিপ্লেস, এই রিপ্লেস কাদের দেই, এই রিপ্লেস কাগো দেই, এগুলা কাগে দেই, এগুলো প্যাকেট করা প্রতিটা মাল প্যাকেট করা মাল কেউ দোকানে ফুলে গেছে অ্যাক্সেস করে দিয়ে দিছি, ফুলে গেছে অ্যাক্সেস করে দিছি ভাই।
এটা তো দেখতেছি আপনার প্যাকেট করা ব্যাটারিও আছে,
দোকান গ্যারান্টি আমি দেখবো না ভাই, আপনি দোকানে চালু না হোক, চার্জ না হোক, ফুলা যাক, এগুলা দায়ভার আমি নিব না, এগুলা সম্পূর্ণ দায়ভার আমি নেব।
দোকান গ্যারান্টি। মানে ভালো জিনিস নিলে দায়ভার নেওয়া যায়, কারণ এটা সমস্যা হয় না সচরাচর।
আসলে সমস্যা হয় না ভাই mainul ভাই, আসলে আমি ভালো কোয়ালিটি মাল রাখার চেষ্টা করি সব সময়। যে দেখা গেছে কিছু কিছু মাল স্যাম্পল কাস্টমারের বোঝানোর জন্য রাখি, আমি আমার দোকানে প্রতিটা মাল অরিজিনাল কোয়ালিটি রাখার চেষ্টা করি।
ঠিক আছে, এখন কিভাবে আসবে আপনার কাছে?
আমার এখানে আসার সিস্টেম হচ্ছে, আমাদের মার্কেটটা হচ্ছে গুলিস্তান ফ্লাইওভারের পাশে আমাদের মার্কেটটা সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট, আমার দোকানটা দ্বিতীয় তলায় ব্যাটারি বাজার 101/2, আর 4 নম্বর গলির মাঝামাঝি।
আচ্ছা,
এই দেখেন 4 নম্বর গলি, এই 4 নম্বর গলির মাঝেই আমাদের সাইনবোর্ড দেওয়া আছে।
এই দেখেন 4 নাম্বার গলির সাইনবোর্ড দেওয়া আছে। মার্কেট আজকে যদিও বন্ধের দিন, আমরা ভিডিওটা নিয়ে নিছি, কারণ চিন্তা করছি যে একটু স্মুথভাবে আলোচনা করার ব্যাপার আছে, ঠিক আছে।
হ্যাঁ, আলোচনা করার জন্য
তো এখানে অনেক আইটেম আছে। আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ আপনারা যারা দেখছেন ইনশাল্লাহ আমাদের ফলো করে রাখবেন। ইউটিউবের আমি কিন্তু মনিটাইজেশন হারাই ফেলছি, হ্যাঁ, কারণ এই কাজগুলো আপনাদের জন্য করতে গিয়ে আপনারা সাপোর্ট করলে ইনশাল্লাহ mainul ভাই আরও সামনে আগাবে। হ্যাঁ, তো এখানে আসলে ব্যাটারি অনেক আছে, তারপরও ভাই আমাদের সাপোর্ট দিচ্ছে। যে কোনো প্রয়োজনে ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, কারণ ভিডিও বড় করা যাবে না, তথ্য যদ্দূর দরকার ইনশাল্লাহ দিয়ে দিছি আমরা। কুরিয়ারে কন্ডিশনের মাধ্যমে যারা মাল নিতে চায় তার
সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে মাল দিয়ে থাকি। আপনারা যারা মাল প্রয়োজন বা ডিটেলস কিছু জানতে চান, আমার এখানে নাম্বার থাকবে, ভিডিওতে আমার নাম্বার থাকবে, নাম্বারে যে কোনো মালের রেট জানতে চাইলে, কিছু ডিটেলস কিছু জানতে চাইলে আমি সুন্দর মতো বলে দিব। তাছাড়া আমার এখানে কিন্তু আপনারা দেখতে পারতেছেন এই যে ইয়ার ডট, হ্যাঁ, এই যে এনসি, এগুলো আমি নিজে চায়নার থেকে আইনা মার্কেটে মার্কেটে দিয়ে দিই।
এটা আমি জানি আপনার নিজেরা না,
যদি আপনাদের কেউ হিউজ পরিমাণ লাগে, কিছু লাগে আপনি বললে আমি মার্কেটে রেটে আপনাদের দিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ।
যেটা মার্কেটে দোকানদারদের দেন এই রেটই সারা দেশে।
হ্যাঁ, মার্কেটে যেই রেটটা দেয় সেই রেটটা আপনাদের দিতে পারবো। আমার কাছে অ্যাক্সেসরিজের মোটামুটি টুকটাক অনেক মডেলই আমি করি, করে করে মার্কেটে ছাড়িয়ে দিই, আর নিজেও টুকটাক সেল করি।
মাশাআল্লাহ। ঠিক আছে, যোগাযোগ করবেন।
আপনাদের যেটা দরকার ইনশাআল্লাহ আমাদের জানাবেন।
ধন্যবাদ সবাইকে, আমাদের ভিডিওটা শেয়ার করে সাথে থাকবেন। আচ্ছা,
কথা কাজে এক বিদায় ব্যবসা করে খাইতে পারতেছি ভাই। আমরা ছোট মানুষ, আমরা ব্যবসা করি, কথা কাজ একে।
মাশাআল্লাহ। আমি যেহেতু জানি আপনি নিজে ইম্পোর্ট করেন চায়না থেকে।
তারপরে এই যে একটা জিনিস দেখেন, এই যে 25 বি, এটা অরিজিনাল কোয়ালিটি, মার্কেটে 95 টাকা, 100 টাকা, 105 টাকা, 10 টাকা দিচ্ছে, কেবল আমি মাত্র দিচ্ছি মাত্র 85 টাকা।
হ্যাঁ, 85 টাকায়
অনেকে বলে ভাই ভিতরে পুরান সেল এই জন্য রেট কম দেয়। আরে ভাই, আপনি যারা ব্যবসা করেন কি বোঝে না? আপনারা যাচাই করে দেখা শূন্য নেবেন।
প্রয়োজনে খোলাইয়া একটা চেক করা
খোলায়া রেট ওয়েট মুয়েট মাইপা যা লাগে এভরিথিং সব কিছু দেখা দেবো, মাত্র 85 টাকা।
না, এটা তো আগে তো 90-95-এর নিচে কেউ দিতে পারে না, এখন 85 দিতে পারতেছে।
বর্তমানে 85 টাকা দিচ্ছি।
আচ্ছা,
আর এবং পুরো দোকান গ্যারান্টি, দোকানে চালু না হয়, চার্জ না নেয়, ফুইলা যায়, এক্সচেঞ্জ পাবেন। আমার এখানে যত ব্যাটারি দেখতেছেন, কোনো ব্যাটারিতে যদি আপনার দোকান থাকা অবস্থা চালু না হয়, চার্জ না নেয়, ফুইলা যায়, এক্সচেঞ্জ পাবেন।
মাশাআল্লাহ। ঠিক আছে। তারপরে
তারপরে আরেকটা বিষয় যে দেখতেছেন 19 সিআই, 19 সিআই ইতিপূর্বে আমরা বাই রেট দিছি আপনার 110 টাকা, 20 টাকা, কেবল আজকের জন্য দিচ্ছি মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
100 টাকায়,
এবং অরিজিনাল কোয়ালিটি দেখেন, এই যে এটা নিলে 120 টাকা ধরুন, কিন্তু এটা 36 গ্রাম ওয়েটের মাল।
120 টাকা,
যারা ব্যবসা করতেছে তারা বুঝবো, মেপে নিবে, ডাইরেক্ট ওয়েট সহকার মাইপা দিব।
মানে মেপে নিবে একেবারে। ঠিক আছে।
তারপরে সবচেয়ে বড় কথা, ফাঁকে একটা জিনিস ভুলে থেকে গেছি mainul ভাই, সেটা হচ্ছে নোকিয়ার ব্যাটারি। এই যে নোকিয়ার একটা প্যাকেট সহ ব্যাটারি দেখতেছেন, এই নোকিয়া প্যাকেট সহ ব্যাটারিটা আমি মাত্র আমি মাত্র 52 টাকা দিচ্ছি, প্যাকেট সহ মাত্র 52 টাকা।
এই প্যাকেট সহ 52 টাকায়। আর কত থেকে কতর মধ্যে বিক্রি হয় আনুমানিক?
এটা ভাই 52 টাকা কিনা বিক্রি 150 টাকা অনায়াসে, সর্বনিম্ন
মানে এটা বলার আর কি, মানে 150 থেকে 200 বা যাই হয়।
সর্বনিম্ন 200-250 টাকা বিক্রি করতে পারবেন, এটা সর্বনিম্ন 150 টাকা।
আচ্ছা, যাই হোক, আপনার এলাকা মানে নির্ধারিত না যে কে কত বিক্রি করবে, এটা ধারণা দেওয়ার জন্য বলা।
হ্যাঁ, এটা ধারণা দেওয়ার জন্য বললাম।
হ্যাঁ।
তারপরে এই যে এখানে দেখতে পারতেছেন mainul ভাই, একটা হচ্ছে 1000 এমএস, একটা হচ্ছে 800 এমএস।
হুম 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 হুম
হ্যাঁ, এই যে 800 এমএস আমরা এখানে বিক্রি করতেছি 60 টাকা, 62 টাকা, 58 টাকা, কেবল আজকের জন্য দিচ্ছি মাত্র 55 টাকা, মাত্র 55 টাকা।
55 টাকায়।
আপনি যে কোনো রেপিংয়ে নিতে পারবেন, যে কোনো মোড়কে নিতে পারবেন, এই যে এরকম রেপিং, যে কোনো রেপিংয়ে নিতে পারবেন।
আচ্ছা, ঠিক আছে।
আর 1000 এমএসটা ভাই এখনও মার্কেটে 80-85 টাকা সেল হইতেছে, আমি মাত্র 65 টাকা দিচ্ছি, মাত্র 65 টাকা।
আচ্ছা, সারা বাংলাদেশ থেকে।
সারা বাংলাদেশ চ্যালেঞ্জ রেট দিয়ে দিচ্ছি ভাই।
আচ্ছা, এখন কত হচ্ছে ধরেন এই যে অ্যান্ড্রয়েডের ব্যাটারি, অনেকে ভাই ব্যাটারি ব্যাকআপই পায় না, ঠিক আছে, নতুন ব্যাটারি লাগায় আপনার একুরেট ব্যাকআপ পাওয়া যায় না, তাদের সমস্যার কি সমাধান আপনার কাছে আছে?
হুম হুম ভাই অরিজিনাল আপনার রেবনের কোয়ালিটি হচ্ছে ভাই আমার কাছে 4-5টা কোয়ালিটি আছে।
হ্যাঁ হ্যাঁ।
আপনি 3-4টা কোয়ালিটি, আপনি যে লোকাল ওগুলো আমি সিলেক্ট করবো না। যদি আমার কাছ থেকে হাই কোয়ালিটি রেবন ব্যাটারিটা নিয়ে থাকেন তাহলে 100 100 গ্যারান্টি দিয়ে বলবো, আপনার সেটের সাথে যে ব্যাটারি আছে খুলে যদি এটা লাগান আপনি বুঝতে পারবেন না সেটেরটা চালাইতেছেন না আমার কিনাটা চালাইতেছেন, পুরো একই রকম কোয়ালিটি হবে ভাই।
হুম। আচ্ছা, একই রকম কোয়ালিটি। সেগুলোর দাম কেমন হয়?
সেগুলোর দাম হচ্ছে ভাই কিছু মাল 530, কিছু মাল হচ্ছে 580 টাকা।
যেটা একবারে বেস্ট কোয়ালিটি, set quality.
হ্যাঁ, বেস্ট একেবারে set quality same same ওইটা।
ঠিক আছে।
তারপরে এই যে 1000 এমএসটা ভাই 65 টাকা বললাম, এটা আপনার অনেকে বলে ভাই রেট মাল ওই মাল সেই মাল দিয়া রেট বলতেছে।
হুম
আরে ভাই আপনারা ব্যবসা করেন, সবাই বোঝেন জানেন, আপনাদের বোঝানোর মতো ক্ষমতা আমার নাই। তারপরেও আমি কিছু ধারণা দিতেছি, আপনারা সরাসরি আসেন, মাল দেখেন, রেট দেখেন, পছন্দ করে নিয়ে যান।
হুম। ঠিক আছে ভাই, আপনার এই যে এই ব্যাটারিগুলো যদি কেউ আপনার এখানে আসে, যে কোনো ব্যাটারি, একটা নোকিয়ার ব্যাটারি হোক আর একটা ইয়ে হোক, ঠিক আছে, কষ্ট করে একটা মানুষ যদি এখানে আসতে পারে, এখান থেকে এক পিস ব্যাটারি যদি চায় যে mainul ভাই ভিডিও দেখছি, আমি এক পিস ব্যাটারি নিতে চাই, সম্ভব?
হ্যাঁ ভাই অবশ্যই এক পিস যদি সে আমার কাছ থেকে নিতে চায় অবশ্যই ভাই 10-20 টাকা বেশি রাখা হবে, কারণ আমি ভাই আমার ব্যবসাটা হচ্ছে paikari, আমাদের paikari কাস্টমার হলে মেন।
হুম।
তাই তারপরে খুচরা যদি দু একজন যে আসে 10-20 টাকা বেশি দিতে হবে, কারণ আমার ওই পাইকারির সাথে ইয়া করণ যাইব না।
আচ্ছা
কারণ আমি যদি আমি যদি কম রাখি, আমি যদি paikari রেটে ওদের সাথে রাখি তাহলে আমার paikari দোকানদার কি করবো?
আচ্ছা, 10-20 টাকা এটা হ্যাঁ এমনিতেই মানুষজন দিয়ে দিবে চাইলে। না, ওইটা আছে আপনার এখানে যেহেতু আসবে কষ্ট করে, সেই জন্য 10-20 টাকা বাড়িয়ে দিলে হয়ে যায়।
এটা হচ্ছে এটা। হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে, যাই হোক দর্শক, আমাদের সাথে থাকবেন, mainul ভাইকে সাপোর্ট করবেন। আমাদের ইউটিউব চ্যানেলে আমরা চেষ্টা করি সঠিক তথ্যগুলো তুলে ধরার জন্য, ব্যবসায়িক আইডিয়া দেওয়ার জন্য। অনেকে বেকার আছেন, চাইলে পড়াশোনার ফাঁকে ফাঁকেও এই আইটেম দোকানে দোকানে সেল করেও একটা ইনকাম করতে পারেন।
হ্যাঁ।
ক্ষুদ্র ব্যবসায়ীদের যথাসম্ভব আমরা চেষ্টা করি অল্প পুঁজিতে কিভাবে ভালো ব্যবসা করা যায় আইডিয়া দিতে। হ্যাঁ।
তারপরে এই যে দেখতে পারতেছেন mainul ভাই ওয়ালটন অ্যালুনিশ, এটা অনেক চাহিদা সম্পূর্ণ একটা মাল।
হুম
এটা আমরা এখানে বিক্রি করে থাকি 105 টাকা, 10 টাকা।
আজকে 100 টাকা দিচ্ছি অনলি, না অনলি 90 টাকা দিচ্ছি, মাত্র 90 টাকা।
100 টাকা দিচ্ছেন, 90 টাকা। আচ্ছা।
তারপরে এই যে এটা দেখতে পারতেছেন আপনার L25i, এটা 45টা সেটে খায়, অনেক চাহিদা সম্পূর্ণ একটা মাল।
হুম
এটা আমরা ইতিপূর্বে 120 টাকা 25 টাকা বিক্রি করছি, 100 টাকা আজকের জন্য, অনলি 100 টাকা।
হুম আচ্ছা।
তারপরে এই যে D69 দেখতে পারতেছেন ভাই, D69 মাত্র 95 টাকা।
হুম আচ্ছা ভাই, এই যে ইউটিউব ফেসবুক আমাদেরকে এত সুযোগ সুবিধা করে দিল, দেশ এবং দেশের বাইরে থেকে সবাই কিন্তু ব্যবসায়িক আইডিয়া পায় এবং কুরিয়ারের মাধ্যমে নিয়ে ব্যবসাটা করতেছে। এই যে আপনি ইউটিউবে বহুদিন যাবত বিজ্ঞাপন দিচ্ছেন, আপনার লাভ হচ্ছে না?
অবশ্যই অবশ্যই আমার ঢাকার বাইরে বিভিন্ন প্রান্তের দিকে আমার কাছ থেকে মাল নিতেছে, আমি তাদের মাধ্যমে উপকৃত হইতেছি, তারা আমার মাধ্যমে উপকৃত হইতেছে।
আর আচ্ছা, এটা কিন্তু বড় ব্যাপার। তো আমাদেরকে ফলো করে রাখলে বা সাবস্ক্রাইব করে রাখলে আপনারা কিন্তু পরবর্তীতে এরকম আপডেটগুলো পাবেন, নোটিফিকেশন যাবে। মতামত প্রকাশ করবেন, লাইক দিবেন, আপনাদের উৎসাহ আমাদের অনেক বেশি ই যোগায়, সাহস যোগায়, কারণ আমরা জানি আপনাদের মাধ্যমে আমরা এই পর্যন্ত আসছি। একটু দ্রুত দেখান, আরো কিছু কালেকশন দেখাই।
এই যে ভাই 11DI 10AI, 11DI 10AI এখনও 110 টাকা বিক্রি করতেছি, মাত্র 95 টাকা ধরবো, মাত্র 95 টাকা।
হুম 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 হুম
mainul ভাই অনেকে বলে যে ভাই এখন গেলে দেয় কি দেখি এক রেট দেয়, দোকানে গেলে আরেক রেট দেয়, এই ধরনের কমেন্ট অনেকে বলে।
95 টাকা। হ্যাঁ, অনেকে কমেন্ট এটা বলে।
আসলে ভাই সরাসরি দোকানে আসেন, যেগুলো রেট বলতেছি স্ক্রিনশট দিয়ে রাখেন, ভিডিওটা সেভ করে নিয়ে আসেন, দেখেন আপনাদের সেম রেট রাখি কিনা। আমি কথা কাজে একে এক ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এক, ওকে।
তারপরে আরও বিষয় দেখতে পারতেছেন, এই যে আমার কাছে আনকমন কমন কিন্তু ভাই অনেক মডেল আছে।
হুম হুম
এই যে D3 ভাই এখনও 120 টাকা 30 টাকা বিক্রি করি, মাত্র 110 টাকা দিয়ে দিব, মাত্র 110 টাকায়।
দিচ্ছি 110 টাকা দেবেন।
এই যে ডিসকভারি D3 new 140 টাকা 50 টাকা মার্কেটে বিক্রি করে, মাত্র 110 টাকায় দিয়ে দিব, মাত্র 110।
হুম হুম 110 টাকা,
তারপরে যে L270, L270, L280 এগুলা মাত্র 95 টাকা দিয়ে দেবো, মাত্র 95 টাকা দিয়ে দেবো।
95 টাকায়। হ্যাঁ, তারপরে
তারপরে এখানে ভাই দেখতেছেন এই যে জিডিএল এর একটা নতুন মডেল, জিডিএল এর G2, GDL এর আমার টোটাল মিলা 5-6টা মডেল আছে, 6টা প্লাস মডেল আছে। জিডিএল G2 এটা আমরা এখানে বিক্রি করতেছি 110 টাকা, মাত্র 95 টাকা দিয়ে দেবো, মাত্র 95।
ঠিক আছে।
তারপরে এখানে ভাই হিউজ পরিমাণ করে এই যে দেখেন স্যামসাংয়ের একটা বিষয় বলি, স্যামসাংয়ের ভাই আপনার ভিডিওটা দেখে অনেকে আমার কাছ থেকে স্যামসাং নিয়ে অনেক সুনাম করছে ভাই, অনেকে আমার কাছ থেকে মাল নিছে। এই যে স্যামসাংয়ের দেখতে পাচ্ছেন J5 NFC, আরটা আছে J5 high.
হুম
এই যে এটা হচ্ছে J5 NFC যেটা, এটা হচ্ছে মাত্র 220 টাকা ধরবো, আর হাইটা ধরবো মাত্র 160 টাকা।
হুম আচ্ছা, মানে হাইটার দাম কম, J5 NFCর দাম হলো বেশি।
এই যে বেশি, এই যে একটা মডেল আছে ভাই দেখেন, এই যে এটা নিলে 120 টাকা ধরুন, কিন্তু এটা
ঠিক আছে, 120 টাকা।